কিছুদিন সময়ের অপেক্ষা, সব কটাকে খুঁটোতে বাঁধা হবে। আর এখানকার যারা জমি মাফিয়া, যারা জমি কেড়ে নিচ্ছে, আপনাদেরও জমি ফেরত পাওয়ার জন্য ডিওয়াইএফআই, এসএফআই সহ লাল ঝান্ডার কমরেডরা, নেতারা আপনাদের সাথে থেকেই দাঁড়াবে। শুধু মাথাটা উঁচু করে বাঁচার মতন সাহস করুন। কতদিন থাকবেন মাথা নামিয়ে? কমরেড অজিত পতি বলছিলেন যে ওদের ছবি দিয়ে সব কাগজের নামের তালিকা তৈরি করেছে। বলছে কে কে কাগজ 100 দিনের কাজের টাকা পাওনি, ফিরে কার্ড জমা করে থাকো। তাহলে পঞ্চায়েতের যে অফিসারগুলো আছে, পঞ্চায়েতে যে ডেটা এন্ট্রির লোকগুলো আছে, পঞ্চায়েতের যে প্রধান আছে, বিডিও আছে, এরা কি এতদিন মাছি আর মশা মেরে আর নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল নাকি যে নতুন করে তালিকা জমা করতে হবে? তালিকা নাই তোমাদের কাছে? তাহলে তো ভালো সুযোগ, চলো আমরাও সবাই মিলে তালিকা জমা করে দিই, আমার নামে যে আমি কাজ করেছি, দেখি কে কত টাকা দিচ্ছে। আর কত টাকা দিচ্ছে? 234 টাকা রোজ 100 দিনের কাজে, 22 মাস কাজের টাকা বাকি। 234 টাকা করে যদি রোজ দেয়, তাহলে 22 মাস 2500, 2.5 বছর ধরে যে টাকা হয় সেটা হয় 58 থেকে 60 হাজার টাকা। দিচ্ছে কত? তাহলে পেতেন কোথায়, দিচ্ছে কোথায়? টাকা দেওয়ার কথা তো বিজেপি, দেশের সরকারের। वो भी अपना बाप का घर का पैसा से पैसा नहीं देता है। ও যে পয়সা দেয় সেই পয়সা আপনার আমার ট্যাক্সের টাকা। তাহলে টাকা ও বন্ধ করে রেখেছে, এ বলছে আমি টাকা দিয়ে দেবো, কোন ফান্ড থেকে টাকা দিবে তুমি? মায়ের পাশে, বউয়ের পাশে, ওই বাড়িটার পাশে দাঁড়িয়েছিল। আমরা গোটা রাজ্যের মানুষকে আজ এই মঞ্চ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা এবং লাল সালাম জানাচ্ছি মইদুলের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং তার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য। কিন্তু একটা পরিবারের পাশে দাঁড়িয়ে তার ভবিষ্যৎকে সুরক্ষা করে দেওয়াটাই তো তার পরিবারের সব অভাবকে পূরণ করে দিতে পারে না। মায়ের কোলে বুকে কি মইদুল কোনোদিন ফিরবে? নাকি মায়ের রান্না করা ভাত কোনোদিন মইদুল খেতে আসবে? নাকি মইদুল বাড়িতে ফেরার সাথে সাথে মইদুলের বউ তাকে বলবে যে জানো আজকে ছুটকিটা সারাদিন খুব বদমাশি করেছে, পড়েনি? এই সুখকর পরিবেশ মইদুলের উঠোনে আর নেই, আসবে না কোনোদিন ফিরে। পরিবারটার পাশে বর্তমানে ভবিষ্যতে থাকার জন্য গোটা রাজ্যের মানুষ দাঁড়িয়েছে, কিন্তু মইদুলের উঠোনে মইদুলের উপস্থিতিকে সেটা রাখতে পারে না। এবার আমার দুটো প্রশ্ন।
কোন আদর্শে মইদুল মরে গেল? একটা রাজনৈতিক আদর্শ, যে রাজনৈতিক আদর্শে সবার কাজ চাইতে গিয়ে মিছিলে গিয়ে মইদুল শহীদ হলো, খুন হলো। একটা আদর্শ, যে আদর্শ লড়তে শেখায়, যে আদর্শ আমাদের মতন ছাত্র যুবদেরকে সবার কাজ, সবার শিক্ষার জন্য রাস্তায় নির্ভীক হয়ে, ভয় শূন্য হয়ে, সাহসের সাথে একা হোক আর 1000 জন হোক বা 10,000 জনকে হোক, রাস্তায় ঝান্ডা কাঁধে দাঁড়িয়ে থেকে পুলিশের মুখোমুখি এগিয়ে যেতে শেখায়। এমন একটা আদর্শ, যে আদর্শ মইদুল নিজে চাকরি পাবে কিনা জানে না, কিন্তু মইদুল গোটা রাজ্যের সব বেকারের চাকরির জন্য লড়াই করতে যায়। এমন একটা আদর্শ যে আমি সামনে গিয়ে এগিয়ে গিয়ে মরে গেলে আমার কি হবে সেটা ভাবতে শেখায় না, সেই আদর্শটা শুধু ভাবতে শেখায় যে তুমি কাজের জন্য এসেছো, কাজের দাবিতে লড়াই করতে এসেছো, এই লড়াইটাই তোমার আসল কাজ। তুমি কাজ পাবে না পাবে, তুমি মরবে কি বাঁচবে সেটা বড় কথা নয়, তোমার লড়াই গোটা রাজ্যের বেকার ছেলে মেয়েদেরকে কাজের জন্য একটা নতুন রাস্তা, নতুন দিশা দেখিয়ে যাবে। সেই আদর্শেই লড়তে গিয়ে মইদুল খুন হয়ে যায়। আর একটা আদর্শ, যে আদর্শ কাজের দাবিকে নস্যাৎ করে দিতে, খারিজ করে দিতে, বাতিল করে দিতে, যে কাজ পাবার অধিকার, কাজ পাবার দাবি না তো অধিকারকে তুমি দাবি করতে পারো, নাকি এই কাজের দাবিটাকে তুমি নিজের চোখের সামনে রাখতে পারো, বলতে পারো। এমন একটা আদর্শ, যে আদর্শে তোমাকে সামনাসামনি কোনো উত্তর দেবে না, যে আদর্শে তোমার সাথে সামনাসামনি কেন তুমি কাজ পাচ্ছ না, কেন তুমি বেকার, সে কথা বলতে দেবে না, তোমার সাথে আলোচনা করবে না, তোমার প্রশ্নের উত্তর দেবে না। এমন একটা আদর্শ, প্রয়োজন পড়লে তোমার বাড়িতে পুলিশ পাঠিয়ে ছাদ থেকে ঠেলে ফেলে খুন করে দেবে। এমন একটা আদর্শ, যে আদর্শে তোমাকে পিটিয়ে সোজা করে দেবে কিন্তু তোমাকে কাজ চাইতে দেবে না। এমন একটা আদর্শ যে 16 জন পুলিশ মিলে একটা ছেলেকে নির্মমভাবে 7-8 মিনিট ধরে পিটিয়ে তাকে রাস্তায় ফেলে দেয়। তাহলে বিচার, সিদ্ধান্ত আর ঠিক ভুলের বিচার আপনাদেরকে ঠিক করতে হবে যে কোন আদর্শটা ভালো, যে আদর্শটার জন্য মইদুলকে রাস্তায় নামতে শেখায় সবার কাজের দাবিতে, নাকি যে আদর্শটা মইদুলের দাবিকে বাতিল করে দিয়ে, খারিজ করে দিয়ে পুলিশ পাঠিয়ে 16 জন মিলে 7-8 মিনিট ধরে লাগাতার পিটিয়ে দিয়ে ছেলেটাকে খুন করে দেওয়া হয়। কোন আদর্শটা ভালো?
এই দুটো আদর্শ কারা গ্রহণ করছে? যে আদর্শটা কাজ খুঁজতে যাচ্ছে, যে আদর্শটা কাজ খুঁজতে গিয়ে আরো বেকার ছেলে মেয়েদেরকে একসঙ্গে যোগ করছে, সেটা বামপন্থী আদর্শ। আর একটা আদর্শ, যে আদর্শটা আজকে এই গোটা সময়ে শুধু তুমি কাজ চাইতে পারো না, তুমি পেটের ভাত চাইতে পারো না, তোমার কাজ আছে, তোমার চাকরি আছে, আছে কি না আছে আমি জানি না, শুধু পঞ্চায়েতে লুট করার জন্য হাতে ডাং ধরো আর দারুর বোতল ধরো, তাহলেই চলে যাবে। সেই আদর্শটা হচ্ছে তৃণমূল বিজেপির আদর্শ। এই আদর্শের বিরুদ্ধে আমাদের আদর্শের লড়াইটা, তাই আমরা মইদুলকে স্মরণ করছি। আর তার জন্য আজকে চোরকোলা গ্রামেই আমরা এই স্মরণ সভা করেছি। কতদিন ভয় পেয়ে মাথা নামিয়ে থাকবো? যে আদর্শ রাত 12টায় আমার বাড়ির মেয়েকে পিঠে করার নামে পার্টি অফিসে ডেকে আর ভোর 5টা পর্যন্ত পিঠে লঙ্কা ঘষে দিয়ে জ্বালাতে ছটপট করে তার সম্মানটা নিয়ে নেয়, নিশ্চয়ই সেই আদর্শের কাছে মাথা নামিয়ে বেঁচে থাকতে পারবো না। যে আদর্শ কমরেড অজিত পতি বললেন, যে আদর্শ তোমার ব্যাংকের টাকা, তোমার পাওনা, তোমার হকের টাকা অন্যের ব্যাংকের অ্যাকাউন্টে জমা দেবে, সেই আদর্শের কাছে মাথা নামিয়ে বাঁচার লোক অন্তত পক্ষে আমরা নই, মইদুলের বন্ধুরা নয়। অভয়দা বলেছে যে ভোট লড়ার জন্য এর কাছে, ওর কাছে, তার কাছে পয়সা নিয়ে বেরিয়েছে। রাত্রিবেলা হলে পাশের বাড়িতে বিপদে পড়ে গেলে জানতো নাকি? দায়ে বিপদে আপদে পৌঁছান তো। যে কোনো অসুবিধায় পাশের বাড়িতেই তো কড়া নাড়ে। পাশের বাড়ি যখন আমার বাড়িতে সাহায্য করে দেয়, সহযোগিতা করে দেয়, তখন পাশের বাড়ির সাথে আমার সম্পর্কটা হয় ভালোবাসার, কৃতজ্ঞতার, বন্ধুত্বের। আজ আমি বিপদে পড়েছি, পাশের বাড়ি সাহায্য করেছে, কাল পাশের বাড়ি বিপদে পড়বে, তো আমাকেও সাহায্য করতে হবে। তুমি কি এমন বিপদে পড়েছিলে যে তোমাকে আম্বানি আদানিদের কাছে লুকিয়ে চোরের মতন ভোট লড়ার জন্য আর হেলিকপ্টারে চাপার জন্য টাকা নিতে আসতে হয়েছে? তাহলে পাশের বাড়ি আম্বানি আদানি কোন বিপদে পড়লে তুমি যাবে তাকে রাতের বেলা সাহায্য সহযোগিতা করছে? তাহলে তোমাদের গোপন আতাত কি? যে আদর্শ তোমাকে চুরি করতে শেখায়, সে আদর্শের কাছে মাথা নামাতে আমরা শিখিনি। তাই মইদুলের মৃত্যু, वो मर के हम सबको जीना सिखा दिया गया। कोई मौत ऐसा भी होता है जो मौत।